আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন টিকে থাকে। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুম আসতে চায় না, ঘুমও স্বার্থপর হয়ে যায়। কষ্টের সময় কেউ পাশে থাকে না। একজন মেয়ে তার স্বামীর কাছে রানী নাও হতে পারে, কিন্তু প্রত্যেকটা মেয়েই তার বাবার কাছে রাজকন্যা। ভালো নেই তবে কাউকে বুঝতে দেই না, সুখে নেই তবে কাউকে জানতে দেই না। মানুষের যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুলে পরে সেই উপকারের কথা বিন্দু মাত্র মনে রাখবে না। আর কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু পাওয়া যায় না। একা থাকা ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সে বাস্তব জীবনে সফল হতে পারবে। যখন মানুষের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায় তখন থেকেই মানুষ আস্তে আস্তে বদলে যায়। কাউকে ভয় দেখিও না, সাহস দিও। লজ্জা দিও না, শিখিয়ে দিও। বোকা বলো না, বুঝিয়ে দিও। রাগ করো না, বুঝতে চেষ্টা করো। এটাই হচ্ছে একটা সুন্দর চরিত্রের লক্ষণ। জীবনের সব লড়াই একাই লড়তে হবে। মানুষ শুধু সান্ত্বনা দিবে, কিন্তু কেউ সাথে থাকবে না। তার উপর রাগ করা উচিত যে রাগ ভাঙাতে জানে। সময় আর শিক্ষক দুটোই আমাদের শিক্ষা দেয়। শিক্ষক আগে সব শিখিয়ে পরীক্ষা নেয়, সময় আগে পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয়। ভালোবাসা কি জিনিস সেটা তাকে জিজ্ঞেস করো যে তোমার জন্য রাত 11টা 12টা পর্যন্ত না খেয়ে বসে থাকেন, তিনি হলেন মা। কাউকে যদি সত্যিকার ভালোবাসো তাহলে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও। হয়তো তোমার একটু সময়ের জন্য সবসময় সে অপেক্ষা করে বসে থাকে। মায়ের এই পৃথিবীতে সবই অভিনয়, কেউ অন্যের সাথে, কেউ নিজের বিবেকের সাথে। অমানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়, তাই মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু না।
কষ্টগুলো বড়ই অদ্ভুত, যখন সবার সাথে হাসি খুশি থাকি তখন সেই লুকিয়ে যায়, আর যখন একা থাকি তখন নীরবে এসে কাঁদায়। রাগ করি বা অভিমান করি, দিন শেষে আমি শুধু তোমাকে ভালোবাসি, তাই তো প্রতিবার তোমার কাছে ফিরে আসি। কাউকে মন থেকে একবারও ভালোবাসলে দ্বিতীয় কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যায়। যাদের মন ভালো তাদের ভাগ্যটাই খারাপ হয়। প্রেমের প্রথম দিকে মানুষ জীবন দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হলে সময়টাও দিতে পারে না। ভালোবাসার মানুষকে আর যাই হোক কারো সাথে শেয়ার করা যায় না, এক বিন্দুও না। চিরন্তর সত্য, হারিয়ে যাওয়া দিনগুলো কখনো ফিরে পাওয়া যায় না। স্বপ্ন সেই মানুষটিকে নিয়েই দেখা ভালো, যে বাস্তব করার জন্য সারাক্ষণ পাশে থাকে।